হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaatMedicineSolution চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব স্কয়ার ফার্মাসিউটিক্যাল পিএলসি কোম্পানির একটি ওষুধ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম মোটিগাট এবং এর জেনেরিক নেম ডমপেরিডন ম্যালিয়েট। এটি একটি সাসপেনশন। মোটিগাট ওরাল সাসপেনশন হলো একটি ডোপামিন রিসেপ্টর ব্লকার শ্রেণীর ওষুধ, যার প্রধান উপাদান ডমপেরিডন। এটি পাকস্থলী এবং অন্ত্রের গতিশীলতা বাড়িয়ে কাজ করে এবং মস্তিষ্কের একটি নির্দিষ্ট অংশে ডোপামিনের ক্রিয়া বন্ধ করে বমি বমি ভাব ও বমি নিয়ন্ত্রণ করে। এটি সাধারণত বাচ্চাদের এবং প্রাপ্তবয়স্কদের জন্য ব্যবহৃত হয় যখন পেটের সমস্যা যেমন বদহজম, অম্বল, বমি বমি ভাব বা বমি হয়। এটি পাকস্থলী থেকে খাবার দ্রুত অন্ত্রে সরিয়ে হজম প্রক্রিয়াকে সহজ করে। এটি শুধুমাত্র ডাক্তারের পরামর্শে ব্যবহার করা উচিত। মোটিগাট ওরাল সাসপেনশন আমরা কেন খাবো? বমি বমি ভাব ও বমির ক্ষেত্রে যে কোনো কারণে জৈবিক সংক্রমণ, খাদ্যজনিত ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া বা মাইগ্রেন, বমি বমি ভাব বা বমি হলে এটি খাওয়া যেতে পারে। বদহজমের ক্ষেত্রে পেটে অস্বস্তি, পূর্ণতার অনুভূতি বা খাবার হজমের সমস্যা হলে মোটিগাট ওরাল সাসপেনশন খাওয়া যাবে। গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লেক্স, পাকস্থলীর অ্যাসিড গলায় উঠে এলে, ডায়াবেটিক গ্যাস্ট্রোপ্যারেসিস, ডায়াবেটিসের কারণে পাকস্থলীর গতি কমে গেলে এটি সাধারণত লক্ষণ উপশমের জন্য ব্যবহৃত হয়ে থাকে এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে হয়। মোটিগাট ওরাল সাসপেনশন কখন খাবো? সাধারণত খাবারের পনেরো থেকে তিরিশ মিনিট আগে খেতে হয়। এটি খাবারের সাথে বা খাবারের পরে খেলে এর শোষণে বিলম্ব হতে পারে। ডাক্তার আপনার অবস্থা এবং বয়সের উপর ভিত্তি করে কখন এবং কতবার খাবেন তার নির্দেশ দেবেন। সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য দিনে তিন থেকে চারবার খাবারের আগে, শিশুদের জন্য ডাক্তারের নির্দেশ অনুযায়ী ডোজ নির্ধারণ করে থাকেন। এটি নিয়মিত সময়ে খাওয়া উচিত এবং পুরো কোর্স শেষ করা জরুরি। মোটিগাট ওরাল সাসপেনশন কি কাজে ব্যবহার করব? মোটিগাট ওরাল সাসপেনশন বমি বমি ভাব ও বমি নিয়ন্ত্রণে, পেটের গতিশীলতা বাড়িয়ে দেয়, বদহজম দূর করে, গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লেক্স বা অম্বলের চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে, ডায়াবেটিস জনিত পাকস্থলীর সমস্যা নিয়ন্ত্রণ করে থাকে। মোটিগাট ওরাল সাসপেনশন ব্যবহারে কি কি উপকার পাওয়া যায়? বমি বমি ভাব ও বমি দূর কমায়, পেটে অস্বস্তি, ভারী বা গ্যাসের সমস্যা দূর করে, খাবার হজমে সাহায্য করে এবং পাকস্থলী দ্রুত খালি করে, রিফ্লাক্সের লক্ষণ কমায়। সঠিক ডোজ ও নিয়ম মেনে খেলে এটি দ্রুত উপশম দেয়। মোটিগাট ওরাল সাসপেনশনের পার্শ্ব প্রতিক্রিয়া। মোটিগাট ওরাল সাসপেনশনের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মুখ শুকিয়ে যাওয়া, মাথা ব্যথা, পেটে ব্যথা বা অস্বস্তি, ঘুম ঘুম ভাব বা মাথা ঘোরা। বিরল ক্ষেত্রে হরমোনের পরিবর্তন দেখা দিতে পারে, যেমন স্তনে দুধ জমা বা অনিয়মিত মাসিক। এই লক্ষণগুলো সাধারণত হালকা এবং নিজে থেকেই চলে যায়। তবে গুরুতর সমস্যা যেমন হৃদস্পন্দনের অনিয়ম, শ্বাসকষ্ট বা অ্যালার্জি দেখা দিলে দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। মোটিগাট ওরাল সাসপেনশন গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? মোটিগাট ওরাল সাসপেনশন গর্ভাবস্থায় সাধারণত খাওয়া নিরাপদ নয় বলে মনে করা হয়, কারণ এর নিরাপত্তা গর্ভবতী মহিলাদের জন্য পুরোপুরি প্রমাণিত হয়নি। পশুদের উপর গবেষণায় ভ্রূণের উপর ক্ষতিকর প্রভাব দেখা গেছে, তবে মানুষের উপর পর্যাপ্ত তথ্য নেই। তাই গর্ভবতী হলে বা গর্ভধারণের পরিকল্পনা করলে এটি খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিতে হবে। মোটিগাট ওরাল সাসপেনশনের ব্যবহার বিধি: ডাক্তারের নির্দেশ অনুযায়ী ডোজ এবং সময় মেনে খেতে হবে। খাবারের পনেরো থেকে তিরিশ মিনিট আগে বোতল ভালো করে ঝাঁকিয়ে তারপর পরিমাপ করে খেতে হবে। সাধারণত শিশুদের জন্য ওজন অনুযায়ী দিনে তিন থেকে চারবার খেতে পারবে। প্রাপ্তবয়স্কদের জন্য দিনে তিন থেকে চারবার সর্বোচ্চ আশি মিলি খেতে পারবে। একটি ডোজ মিস হলে পরবর্তী ডোজের সময় কাছাকাছি না হলে যত তাড়াতাড়ি সম্ভব খেতে হবে। ডাবল ডোজ খাওয়া যাবে না। মোটিগাট সাসপেনশনের কিছু সতর্কতা ও পরামর্শ: ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়া যাবে না। এটি শুধুমাত্র নির্দিষ্ট সমস্যার জন্য কার্যকর। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়া নিষেধ। অ্যালার্জি: ডমপেরিডনে অ্যালার্জি থাকলে খাবেন না। বারো বছরের কম বয়সী বা পঁয়ত্রিশ কেজির কম ওজনের শিশুদের জন্য সতর্কতা প্রয়োজন। অন্য ওষুধ খেলে ডাক্তারকে জানাতে হবে। এটি ঘুম ঘুম ভাব বা পার্শ্ব প্রতিক্রিয়া বাড়াতে পারে। অ্যালকোহল এড়িয়ে চলতে হবে। সাত দিনের বেশি খাবেন না, ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়া যাবে না। পরিষ্কার পরিচ্ছন্নতা: ব্যবহারের পর পরিমাপের সরঞ্জাম পরিষ্কার করে রাখতে হবে। কোনো সমস্যা হলে দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে।
আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত।
প্রতিটি ওষুধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন।
আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরও ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাই।